উপদেষ্টাদের নিয়ে যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু কেবল যে এই ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু না, মানে ওনাদের অজনপ্রিয়তা কোথায় যেয়ে ঠেকছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদেরকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে। আমার আসিফ নজরুল সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে আজকে। আমাদের এই পরিচিত মানুষ, ক্লোজ লোকজন, আমি আসিফ নজরুল ভাইকে একটা কথা জিজ্ঞেস করেছি, এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে, এখন আপনি এই পাশে চলে আসছেন, কিন্তু কেমন লাগে আপনার? আজকে রাতে আপনার ঘুম হবে? বাচ্চাদের জন্য আপনার ঘুম হবে? অথবা আপনার যে অবস্থানটা এখন হয়েছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করতেছে, এটা তো আপনারা অর্জন করেছেন। আপনি হয়তো বলবেন যে না আমি অর্জন করি নাই, আপনারা তো অর্জন করেছেন, আপনারা অর্জন করেন নাই। এক একজন নানা ধরনের ক্যারিকেচার করতেছেন, ক্যারিকেচার করে হাসির পারতে। সিআর আবরার সাহেব ওখানে গিয়েছেন, ভাই এই লোকটা একটা ইমেজ টিমেজ ছিল আগে, এই লোকটা কি করলো সে, মানে আমার তো বহুত অদ্ভুত লাগে বুঝছেন। রাত 2:30টার সময় 2টা 41 মিনিটে প্রথম পরীক্ষা যে হবে না আজকে এটা বললো, তো উনি বলেন নাই, বলছে মাহফুজ আলম, তাকে আবার সাপোর্ট করলো সজীব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
জি,
মানে ভাবখানা এরকম যে ওই দুজনই আসলে চালায়, এবং এটাও স্বাভাবিক। আমি একটু মানে হয়তো একটু অন্যভাবে লাগবে আপনার কাছে, এটাও স্বাভাবিক। রাত তো 2:30 পর্যন্ত বাকিদের জায়গায় থাকার সামর্থ্যই নেই, বাকিগুলোর যে বয়স এবং শারীরিক যে কন্ডিশন, রাত 2:30 পর্যন্ত তারা চাইলেও জায়গায় থাকতে পারবে না।
কিন্তু সিদ্ধান্ত তো অনেক আগে আসার কথা ছিল, 2:30টার সময় তো আসার কথা না।
অবশ্যই, কারণ দুপুরে ঘটছে ঘটনা।
হ্যাঁ,
ধোলাইখালের বিমান আপনি জোর জবরদস্তি করে এই সম্ভাবনাময় ছেলেগুলিকে ধাক্কায় উঠাই দিচ্ছেন যে তুমি চালাও, বাকিরা যে বাইচে আসছে এই তো বেশি। পৃথিবীতে এটা কখনো হয় না। বিমানে যদি এরকম অ্যাক্সিডেন্টের রেট হয়, সেই বিমান চালু রাখবেন এরা। খবর নিয়ে দেখেন, এটা প্রায় রাফালের সমান দাম দেবে কিনা আনছে আমার ধারণা। 2013 সালের ঘটনা তো, এটা তো কোনো হিসাবও নাই, কত টাকা দিয়ে কিনছে কি সময় আপনি জিজ্ঞাসা করতে পারবেন না, সংসদেও এটা উঠবে না। তো টাকা তো গেছে আমাদের, জীবনও যাচ্ছে আমাদের। এখন যে ঝামেলাগুলি হচ্ছে দেখেন, এটা ভাই পৃথিবীর এই এরকম ঘনবসতি একটা শহরে এটা হতে পারে না। এখানে এই মানে আপনার প্রশিক্ষণের জন্য এটা মানে গ্রহণযোগ্যই না। ওনারা চালিয়ে যাচ্ছেন, কারণ কেউ তো প্রশ্ন করে না,
কিন্তু এটা কি বলার কেউ নেই আসলে যে এখানে করা যাবে না?
কেউ বলছে।
কারণ সেনাবাহিনীর বেসগুলি আমরা দূরে দেখি প্রশিক্ষণ বিমানে, তাহলে বিমান বাহিনীর গুলো কেন?
এর আগে যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মধুপুরের জঙ্গলে, আর একটা হয়েছে কক্সবাজারের সমুদ্রে। এরকম আলোচনা তো হয় নাই। এইবার তো জনসব একদম স্কুলের মধ্যে হইল, কাজেই এইবার আলোচনা হচ্ছে হয়তো, কিন্তু এইগুলি আমার আপনার আলোচনা করার দরকার কেন? তারা কি করেন, তারা কি এগুলো জানবেন না? তারা সেফটি বিষয়টা তারা কি নিশ্চিত করবেন না? একটা গাড়ি বের করার সময় লোকে না রকম তেল পানি চেক করে নেয়, কেন রাস্তায় নষ্ট হইতে পারে, নষ্ট হলে আবার মেকারও পাওয়া যায়। আকাশের মধ্যে নষ্ট হলে মেকার কোথায়?
এই জন্য বিমানে তো আপনার বেশি করে করা হয়। তো সেই কাজগুলো ওনারা হয় ঠিক মতো করেন না, কিছু না কিছু তো হয়েছে ভাই। যদি মনে হয় আপনার এটার মেনটেন্যান্স ঠিক মতো হয় নাই, অথবা চেকিং ঠিক মতো হয় নাই, কিছু একটা তো হয়েছে। সেটা কি? যখন আপনি অস্পষ্ট রাখবেন তখন মানুষের সন্দেহ বাড়বে, আর সন্দেহ ডালপালা তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না ভাই।